আফগানিস্তান এই প্রথমবারের মতো এমন সব সামরিক শক্তি সামনে এনে পুরো বিশ্বকে যেন হতবাক করে দিয়েছে। এতদিন যেসব প্রযুক্তি আর যুদ্ধযান শুধু আমেরিকার হাতেই দেখা যেত, সেগুলো এখন আফগানদের হাতেও আছে। এটা কেউ কল্পনাও করেনি। আর আজ হঠাৎ করেই সেগুলো একসাথে সামনে আসতেই আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠেছে, এত ছোট একটি দেশ এত বড় সামরিক শক্তি ধরে রাখল কিভাবে? প্যারেডের শুরুতেই তারা বের করেছে অ্যামফিবিয়াস ভেহিকলগুলো। সাধারণ দেশের হাতে তো দূরের কথা, এতদিন আন্তর্জাতিক মহলে এসব যান দেখা যেত মূলত মার্কিন সেনাদের কাছেই। এই যানগুলো পানি আর মাটি দুই জায়গাতেই অবিশ্বাস্য গতিতে চলতে পারে। সমুদ্রের ঢেউ ভেদ করে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে এগিয়ে যেতে পারে, আর মাটিতে ঘন্টায় প্রায় সত্তর কিলোমিটার বেগে চলতে সক্ষম। এর ভেতরে বারো জন সৈন্য বসতে পারে। আরও অবাক করা বিষয় হলো, এটা একটানা বারো ঘন্টা পানির ভেতরে থাকতে পারে। এমন ক্ষমতা সাধারণত আমেরিকা, রাশিয়া আর চীনের কাছেই দেখা যায়। আফগানিস্তানের হাতে এমন যান থাকবে এটা কেউই ভাবেনি। বিশেষজ্ঞদের অবাক করে আফগানদের এয়ার defense system. গোয়েন্দা সংস্থারা বলেছেন, আফগানিস্তানের হাতে যে ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেখা গেছে তা সত্যি অবিশ্বাস্য। এই সিস্টেম তিনশো কিলোমিটার এলাকার ভেতরে ঢোকা যে কোনো শত্রু বিমান বা ড্রোনকে মাঝ আকাশে ছাই করে দিতে পারে। এত উন্নত প্রযুক্তি পরিচালনা করা কোনো মাঝারি আকারের দেশের জন্য প্রায় অসম্ভব। এর থেকেও বেশি অবাক করা ব্যাপার হলো, আফগানদের হাতে আছে লং রেঞ্জ মিসাইল। তাদের এই মিসাইলগুলোর রেঞ্জ নয়শো থেকে বারোশো কিলোমিটার। সাধারণত এমন রেঞ্জের মিসাইল খুব কম দেশই নিজেদের হাতে রাখে, অথচ আফগান বাহিনীর কাছে এগুলো বহু আগেই ছিল, শুধু তারা প্রকাশ করেনি। আকাশে দেখা গেছে এক ঝাঁক ব্ল্যাক হক হেলিকপ্টার। একসময় এসব হেলিকপ্টার আমেরিকার হাতে ছিল, কিন্তু পরে তা আফগান বাহিনীর হাতে চলে আসে এবং সবাই ভেবেছিল এগুলো আর কখনো চলবে না। অথচ আফগানিস্তান সেগুলো শুধু সচল করেনি, বরং নিজেরা মেরামত করে আবার পুরোপুরি যুদ্ধের উপযোগী করেছে। ব্ল্যাক হক এমন এক ধরনের হেলিকপ্টার যা আকাশে শিকারী পাখির মতো টার্গেট ধরে। এটি একই সাথে আকাশে ও মাটিতে আক্রমণ চালাতে পারে। অবাক হবেন এটা জেনে, আমেরিকা সাধারণত এই হেলিকপ্টার অন্য কোনো দেশের কাছে বিক্রি করে না, কিন্তু আফগানিস্তান দাবি করেছে তাদের কাছে এরকম শতাধিক হেলিকপ্টার রয়েছে। তবে পুরো প্যারেডে সবচেয়ে বেশি নজরে এসেছে টি সেভেন্টি টু সিরিজের যুদ্ধ ট্যাঙ্কগুলো। এতে আছে একশো পঁচিশ মিলিমিটার ব্যারেল গান। এর মোটা বডি এবং শক্তিশালী ডিজেল ইঞ্জিন যে কোনো যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষকে কাঁপুনি ধরিয়ে দেয়। এটা বিশ্বের সবথেকে আধুনিক ট্যাঙ্কের একটি। ট্যাঙ্কটি ঘন্টায় নব্বই কিলোমিটার বেগে চলতে পারে। এটা সতেরো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত করতে পারে। এর সবচেয়ে ভয়ঙ্কর ক্ষমতা হলো থার্মাল সাইটিং সিস্টেম। রাতের অন্ধকারেও তিন থেকে চার কিলোমিটার দূরের শত্রুর তাপমাত্রা শনাক্ত করতে পারে। এমন প্রযুক্তি কেবল রাশিয়া আর আমেরিকার আধুনিক ট্যাঙ্কেই দেখা যায়, কিন্তু আফগানিস্তানও এখন সেই তালিকায়।
প্যারেডে আরও দেখা গেছে বিভিন্ন সাঁজোয়া যান, ছোট ফাইটার ড্রোন এবং আধুনিক সরঞ্জাম, যেগুলোর কিছু কিছু উন্নত দেশগুলোর কাছেও নেই। তাই প্রশ্ন উঠে এসেছে, এগুলো আফগানিস্তান পেল কোথায়? এতদিন এসব লুকিয়ে রাখলো কেন? আর এখন কেন এগুলো বাইরে বের করলো? আমেরিকা যখন আফগানিস্তানে ঘাঁটি স্থাপন করেছিল, তখন এইসব যন্ত্রপাতির অনেকগুলো সেখানে টহল, পরিবহন ও লজিস্টিক কাজে ব্যবহার করা হতো। পরে মার্কিন সেনারা যখন দ্রুত দেশ ছাড়ে, তখন অনেক উন্নত যুদ্ধযান ফেলে রেখে যায়। কিছু নষ্ট ছিল, কিছু অব্যবহৃত ছিল। আফগান প্রযুক্তিবিদ ও মেকানিকরা সময় নিয়ে সেগুলো নতুন করে মডিফাই করেছে। আশ্চর্যের বিষয় হলো, আমেরিকা যা যা রেখে গেছে, আফগানিস্তানরা পরে সেগুলোর উৎপাদনও শুরু করেছে। এই বিষয়টি গোটা বিশ্বকে সবচেয়ে বেশি অবাক করেছে। এই প্যারেড আয়োজনের পেছনে আফগানিস্তানের লক্ষ্য খুব পরিষ্কার। তারা বিশ্বকে দেখিয়ে দিতে চায় যে তারা আগের মতো আর দুর্বল নেই। নিজেদের শত্রুদের মনে ভয় সৃষ্টি করাই ছিল মূল লক্ষ্য। কয়েক বছর আগেও আন্তর্জাতিক মহলে আফগানিস্তানকে সামরিকভাবে তেমন গুরুত্ব দেওয়া হতো না, কিন্তু মাত্র পাঁচ বছরের ব্যবধানে তারা যেভাবে ঘুরে দাঁড়িয়েছে তা সত্যি ইতিহাসে বিরল। পাকিস্তানের একটি ঘটনার পর যেভাবে আফগানিস্তান দ্রুত পাল্টা জবাব দিয়েছিল, তাতে বোঝাই গেছে যে তারা এখন আর আগের মতো নেই। সামরিক শক্তির এই প্রদর্শনী শুধু একটি প্যারেড নয়, এটি একটি বার্তা। আন্তর্জাতিক মহলকে জানিয়ে দেওয়া যে আফগানিস্তানকে আর অবহেলা করার সুযোগ নেই। এতদিন যে সামরিক শক্তি তারা আড়ালে রেখেছিল, আজ সেটাই সামনে এনে প্রমাণ করে দিল।